ছেলে নিজে ডাকলো।
আজ শুক্রবার, ঘড়ি কাটা এখন সকাল 9:30টার মতন বাজে। আজও শ্বশুর বাড়িতেই আছি। ওদিকে শাশুড়ি মা ঠাকুর ঘরেতে এখন পুজো করছেন। সুদীপ্ত আবার টুকুকে নিয়ে একটুখানি বাইরে বেরোলো, আর আমি চলে এলাম রান্নাঘরে। এখানে এসে থেকেই দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই একটু আগেও প্রচণ্ড জোরে বৃষ্টি হয়ে গেল। এখন অবশ্য বৃষ্টিটা অনেকটা থেমেছে। এখানে আবার বৃষ্টির সাথে সাথে কারেন্টটাও খুব যাচ্ছে। এই এখনও লোডশেডিং, আর কারেন্ট যে যাচ্ছে সঙ্গে সঙ্গে আবার আসছেও না। বেশ অনেকক্ষণের জন্য এখানে লোডশেডিং থাকছে। ভাগ্যিস ইনভার্টারটা ছিল বলে তাই, না হলে অন্ধকারে সব কাজকর্ম করতে হতো। তো যাই হোক, আজ তো আবার কৌশিকী অমাবস্যা, তো তাই সকাল সকাল সবার আগে ওই ঠাকুরের সামান্য ভোগের আয়োজন করে নিচ্ছি। তো গতকাল একটুখানি ঢেঁড়স কাটা ছিল, ওটা বার করে নিয়েছি। আর সাথে নিয়েছি বেগুন, কাঁকরোল, কুঁদরি। আর নিচে শিবানী মাসি বসে বসে আমাকে আলু ভাজার আলুটা কেটে দিচ্ছে। শিবানী মাসিও আমাদের বাড়িতে এসেই স্নান করে নেন, তো তাই উনি যদি ঠাকুরের জিনিসপত্র কেটে দেন তাতে কোনো অসুবিধা নেই। আর শুধুমাত্র আলু ভাজার আলুই নয়, আলুর দম করব, তো সেই আলুটাও শিবানী মাসি কেটে দিচ্ছেন।
বাবু চুল কেটে ফেলেছে, যা ঝামেলা করেছিল চুল কাটতে,
চোখে পড়ছে, ইয়ে পড়ছে, অসুবিধা হচ্ছিল না।
মানে কান্নাকাটি সেইভাবে তো করেনি।
করেছে,
আগে চানটা করো, গোটা গায়ে চুল ভর্তি, আগে চান করো। ওই তো সামনেটা একটুখানি বড় বড় রেখেছে, একদম ছোট করে।
সামনে বড়ই রেখেছি আমি, আমি দেখে শুনি।
ঠিকই করেছে, কারণ ওর মুখে চুলটা বেশ ভালো লাগে, রোগা ছেলে তো।
টুকু চুলটা অনেক বড় বড় হয়ে গিয়েছিল, আর ও যেহেতু খুব ছটপটে ছেলে, ওখানে আবার মানে ইংল্যান্ডে যেসব বাচ্চারা একদম চুপচাপ বসে বসে চুল কাটে তাদের চুল কেটে দেয়, কিন্তু যারা ছটপট করে বা ধরুন খুব কান্নাকাটি করে তাদের কিন্তু চুল কাটতে চায় না। তো যে কারণে আমাদেরকেই বাড়িতে চুলটা কেটে দিতে হতো। আর এখানে এসে তাই চুলটা কেটে নিয়ে একদিকে ভালোই হয়েছে।
টাইপের কত বছর পর গ্যাসে রান্না করছি।
টুকটুক করে আমার 5 রকমের ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। আর এই তেলেতেই আমি আলুর দমের আলুটাও ভেজে নিচ্ছি। অ্যাকচুয়ালি কড়াটা হয়ে গেছে একটু ছোট। এই কড়াটা হচ্ছে আমাদের ঠাকুরের কড়া, মানে ঠাকুরের যা কিছু রান্না বান্না যেগুলো ধরুন ভোগ হিসেবে দেওয়া হয় ঠাকুরকে, তো সেই সব রান্না এই ছোট কড়াটাতেই হয়। তাই এমনি ভাজাভুজি বা লুচি করা এগুলো করতে তো এটাতে খুব সুবিধা হয়, তবে একটু বেশি তরকারি হয়ে গেলে তখন সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে আলুর দমে। এর মধ্যেই এবারে আলুটাকে দিয়ে দিলাম। আর আলুটা নাড়তে একটু সমস্যা হচ্ছিল, তবে কিছু করারও নেই, কারণ অন্য কড়াতে আবার করলে সেটা ঠাকুরকে দেওয়া যাবে না। তো যাই হোক, মোটামুটি এই মশলার মধ্যে আলুগুলো আমার কষানো হয়ে গেছে।
দিয়ে গেছে। অল্প করে জল দিই, আবার যখন সেদ্ধ হবে না দেখবো তখন আর একটু জল দিয়ে দেবো।
মোটামুটি জল দিয়ে আলুর দমটা বসিয়ে দিলাম, খুব একটা অসুবিধা হয়নি। মনে হচ্ছে এই জলেতেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আলুর দমটা বসিয়ে তারপরে ময়দাটা মেখে নিয়েছিলাম। আর এখন আলুর দমটা হয়ে যাওয়ার পর কড়াটাকে ভালো করে আবার মেজে নিয়েছি। আর এই কড়ার মধ্যে লুচি কয়েকটা ভেজে নিচ্ছি। আজকে আমি আর সুদীপ্ত তো সারাদিনই এই ময়দাই খাবো, তবে টুকু আর কুহু হয়তো ভাত খাবে, কারণ বাড়িতে তো এমনিতে ভাত হবেই, অবশ্য নিরামিষ, মানে মাছ টাছ হবে না।
হই হই, চলে আয়। দরজা খোল।
এই পেপারগুলো আমাকে দিয়ে রাখ। হ্যাঁ চল, চল চল চল।
পেপার, তুমি চলো, বৃষ্টি পড়ছে।
বাহ, দেখো না এগুলো কি করে এদের হাতে দিয়ে রেখেছিলাম করে লুচি করে। হয়।
আমরা এখানে এসেছি তো মাত্র 20 দিনের সময় নিয়ে, তার মধ্যে হাতে আছে প্রচুর কাজ, তো যে কারণে একদম ফাঁকা টাইম পাচ্ছি না। সুদীপ তো আবার বেশি ব্যস্ত, তো তাই সকাল বিকেল ওকে কোনো না কোনো কাজে ঠিক বেরোতেই হচ্ছে। এই যেরকম এখন বেরিয়েছিল ছেলে মেয়ের আধার কার্ডের জন্য। মেয়ের আধার কার্ড ছিল, তবে সেটা হচ্ছে ছোটবেলার ছবি দিয়ে, ওটা আবার নতুন করে করতে হবে না কি একটা প্রবলেম ঠিক জানি না। আর ছেলেকে যখন এখান থেকে নিয়ে গিয়েছিলাম তখন ও খুবই ছোট, তো তাই ওর কোনো আধার কার্ডই নেই। তো সেই সবের জন্যই সুদীপ্ত এখন বাচ্চাদেরকে নিয়ে বেরিয়েছিল। এরপর চলে এলাম ঠাকুর ঘরে। তো আজকে পুজোর জন্য যে টুকটাক একটুখানি খাবার দাবারের আয়োজন করেছিলাম সেগুলো সব রেখে দিলাম। আর এই হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির ঠাকুর ঘর। নিচেতে ফল মিষ্টি সবকিছু কিনে রাখা আছে, ওই ফলগুলো একটু পরে কাটবো। এই হলো আমাদের ঠাকুরের সিংহাসন। তবে সিংহাসনে সব ঠাকুর রাখা সম্ভব হয়নি, এর ভেতরে লক্ষ্মী, গণেশ, নারায়ণ, এছাড়া সরস্বতী ঠাকুর এইসব রাখা আছে। আর এর ঠিক পাশেই আছে একখানা ছোট্ট ফ্রিজ। এই ফ্রিজের মধ্যে ঠাকুরের সব জিনিসপত্র, যেরকম ধরুন হয়তো মিষ্টি, ফল, এইসব কিছু রাখা হয়। আর এই দিকে আছে আরো কিছু ঠাকুর। আমাদের বাঙালি বাড়ির আগেকার দিনে ঠাকুরঘর যেরকম হয় আর কি, সেই রকমই অনেক দেবদেবীর মূর্তি এখানে আছে। পুজোর জন্য মোটামুটি সব আয়োজনই আমার কমপ্লিট হয়ে গেছে। তবে অমাবস্যা পড়তে এখনো অনেকটাই টাইম আছে, বোধহয় 12টা নাগাদ অমাবস্যা আজকে পড়বে। তো সেই কারণেই ছেলে মেয়েকে একটুখানি খাইয়ে দিচ্ছি। পুজোর লুচি আগেই তুলে রেখে দিয়েছিলাম, এছাড়াও বেশ কিছু লুচি করে নিয়েছিলাম সকালবেলা জল খাবারে খাওয়ার জন্য, তো সেইগুলোই টুকু আর কুহুকে খাইয়ে দিলাম। ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে আবার চলে এলাম ঠাকুর ঘরে। কালকে সন্ধেবেলাতেই সুদীপ্ত এইসব ফল, মিষ্টি, ফুল সবকিছু কিনে এনেছিল। এদিকে ফল কাটতে গিয়ে পড়লাম মহা সমস্যায়। এমনটা নয় যে আমার বঁটিতে ফল কাটা অভ্যেস নেই, অনেক বছর হয়তো বঁটিতে কোনো কিছু কাটিনি, কিন্তু তাও পারি কাটতে। কিন্তু এই বঁটিটায় একটা ফোঁটা ধার নেই, তার উপর পেয়ারাটাও সামান্য একটুখানি শক্ত, তাই এটা কাটতে গিয়ে মনে হচ্ছিল হয় আমার আঙুল কাটবে, আর না হলে আজকে বটিটাই ভাঙবে। পুজোতে আজকে কত বছর পরে কাঁঠালি কলা পেলাম, যদিও কলাগুলো খুবই ছোট, কিন্তু তবুও পেয়েছে তো এটাই হচ্ছে বড় কথা। কারণ ওখানে আবার কাঁঠালি কলা তো পাওয়া যায় না, বা হয়তো পাওয়া গেলেও আমাদের তো চোখে পড়ে না। তো যাই হোক, ওই 5 রকমের ফল আমি ঠাকুরের জন্য কেটে নিচ্ছি। মা তো সকালবেলা সব ঠাকুরের পুজোই করে নিয়েছে, আমি খালি ওই তারামা আর বড়মার পুজোটা করছি। তো দুটো ঠাকুরকেই আমার ভালো করে মোছানো হয়ে গেছে। এরপর শুধু সিঁদুর আর চন্দনটা পরিয়ে দিলাম। এটা হলো বর্ধমানের কালী ঠাকুরের মূর্তি। বর্ধমানের মেমারিতে এই মায়ের পুজো হয়। তবে মায়ের মূর্তি কিন্তু সারা বছর থাকে না, ওই শুধুমাত্র কালী পুজোর সময়তে মায়ের মূর্তিটা তৈরি করা হয়, আর কালী পুজোর পরের দিনই আবার বিসর্জন হয়ে যায়। তো এখানে থাকাকালীন আমরা মেমারিতে কালী পুজোর পরের দিনটা প্রত্যেক বছর যেতাম। তবে এখন তো ওখানে চলে যাওয়ার পর থেকে এই ধরে নিন 2-3 বছর ধরে আর যাওয়া হয়নি। তো যাই হোক, এবারে অমাবস্যায় অনেক দিন পর মাকে জবা ফুলের মালা পরাতে পারলাম। ওখানে তো আমাদের দেশের মতন এরকম জবা ফুল বা ধরুন বেলপাতা এইসব তো পাওয়া যায় না। তাই প্রতি অমাবস্যাতে মায়ের পুজোর যেটুকুনি যা আয়োজন করতাম সবই ঠিক আছে, কিন্তু এই জবা ফুলের মালার জন্য একটুখানি যেন মনটা খুঁতখুত করতো। তো যাই হোক, এই যে বেশ কয়েকটা বেলপাতা, তারপরে হচ্ছে দুব্বো ফুল সবই নিয়ে নিয়েছি। আর এরপরে মায়ের পুজোটা শুরু করি। এখানে আবার ঠাকুরের জায়গাটা এতটাই ছোট যে কিছু জিনিস নিচেতে দিতে হয়েছে। এদিকে আবার নিজের মতন করে যেটুকুনি যা পারি আমি ঠাকুরের পুজোটা সেরে নিয়েছি। তারামার এই জায়গাটাতে যেহেতু অনেকখানি বেশ জায়গা ছিল, তো তাই সুন্দর করে সাজিয়ে দিতে পেরেছিলাম। এবারের মতন আমার অমাবস্যার পুজো সম্পূর্ণ হলো। সামনের অমাবস্যার পুজোটা ওখানেই করতে হবে।
আমের সাথে গল্প করছো? হ্যাঁ, কি গল্প করছো? হাসির গল্প?
হাসি
ঠাম হাসি করছে।
হাসি করছে, হাসি করছে, ভালো ছেলে।
তুমি কি ওই ইয়ে করতে একটা নিচ্ছ? ও এত চেহারা খারাপ হয়ে যাচ্ছে যে সবকটা ব্লাউজ দেখতে হচ্ছে।
সাইজ হচ্ছে না।
কি অবস্থা!
এই দেখো, এখানে যাতা করে মেরেছি, যাই হবে।
হ্যাঁ, খুলে পড়ে যাওয়ার থেকে তো ভালো।
শিবানী মাসি ওদিকে দুপুরবেলা রান্না বান্না করছেন, আর ছেলে মেয়ে এদিকে দাদু ঠাকুমার সাথে সময় কাটাচ্ছে। আর ওদের চারজনকে এইভাবে আবার কবে কখন পাবো, তো তাই জন্য বললাম কয়েকটা ছবি তুলে নাও।
এই যে ছেলে ছবি তুলছে, ছেলে নিজে ডাকলো দাদুকে, দাদু এসো ছবি তুলবো,
এখানে বসো।
এখানে বসো, ডাকলো।
আজকে সারাটা দিন তো ময়দাই খাওয়া হয়েছিল, আর রাতের জন্য ভাবছি একটুখানি সামাচাল সেদ্ধ করে নেবো। সারাদিন ময়দা খাওয়ার পর রাতের বেলা এই সামাচাল সেদ্ধটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই ওখানে যাওয়ার আগে অবশ্যই একটুখানি সামাচাল কিনে নিয়ে যাব। আর এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা আলু, একটুখানি ছোট ছোট করে কেটে দিলাম, তার কারণ হচ্ছে এই সামাচালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি একাই শুধু এটা খাবো, আর বাকি বাড়ির সব লোকজন ওই লুচিই খাবে। তো যাই হোক, এটা করতে করতে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার। এই দেখুন, মাত্র 15 মিনিটের মধ্যেই সামাচালটা সেদ্ধ হয়ে গেছে, তাই এটাকে এখন চাপা দিয়ে রেখে দিলাম।